প্রথমেই জিজ্ঞাসা করা হবে তার ন্যাশনালিটি সম্পর্কে তার আইডেন্টিটিটা কি এবং সেটাকে সত্যায়িত করার জন্য বোঝার জন্য তিনটি প্রশ্ন প্রথম প্রশ্ন ইমান মান রব উকা ও মা নবী উকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে যদি এই ব্যক্তি বেঈমান হয় মুনাফিক হয় সে বলবে হায় হাতা তাআলা দরি হায় হাতা তাআলা দরি জানি না আমার রবকে আমি জানি না তোমার দিন কি দিন কারে কয় বুঝিনা এরপরে আল্লাহর নবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখানো হবে বলা হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল এই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি নিয়ে বলবে আমি চিনি না নজুবিল্লা বাস এরপরে তার যা হবার তাই শুরু হয়ে যাবে আর যদি বান্দাটা মোমেন হয় প্রশ্ন করা হবে মান রব্বু কাম জবাব দেবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ রব্বু নারামিন ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম এরপরে আল্লাহ নবীকে দেখানো হবে কয়েক রকমের বর্ণনা আছে কোন বর্ণনায় আছে হুজুরের আকারে দেখানো হবে অথবা রসুলকে সরাসরি দেখানো হবে বলা হবে মা কুন্তা রাজুল এই লোকটি সম্পর্কে ধারণা কি মোমেন ব্যক্তি বলবে হাদা নবী জুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমার তো সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যখন এই রকমের জবাব দিতে পারি আল্লাহ কবুল করো সকলে জোরে গো না আমিন জবাব হয়ে যাওয়ার পর গায়েব থেকে আওয়াজ আসবে আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দাও আর কবরটাকে জান্নাতের বিছানা বিছায়া দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাতের বিছানাে বিছায়া দাও ইলা মাদ তার চোখের দৃষ্টি যত দূর যায় কবরটা ততটা প্রশস্ত করে দাও এরপর বেহস্তের পোশাক পরাইয়া বেহস্তের বিছানা বিছায়া ফেরেশতা বলবে নোম ঘুমিয়ে যাও দুলামিয়া যেমন বাসর সজ্জায় নতুন বউ নিয়ে আরামে ঘুমায় এরকম আরামে ঘুমায় যাও ইলা পর্যন্ত ঘুমায় থাক আরামে ঘুমিয়ে থাকবে এরপরে সিঙ্গায় ফুৎকার হবে সিঙ্গার ফুৎকারের আওয়াজে তার ঘুম ভেঙে যাবে বলবে ইয়া ওয়াইলানা মাম্বা আসানা মিম্মার কাদিনা হায় আফসোস আমার এত আরামের ঘুম থেকে কে আমাকে জাগ্রত করলো আমার ঘুমটারে নষ্ট করলো কে আওয়াজ আসবে হাদা মা ওয়াদার রহমান বা সদাকাল মুরসালুন এটা হচ্ছে রহমানের সেই ওয়াদা আর মুরসালিনরা নবীরা সত্য কথাই বলেছিলেন সেই কেয়ামত অনুষ্ঠিত হচ্ছে আমার বন্ধুগণ সেজন্য এই দুনিয়ার মোহে পড়ে থাকলে পড়ে। দুনিয়ায় যারা অগ্রাধিকার দিবে দুনিয়াকে পরকালের তুলনায় জবাব দিতে পারবে না কবরের ভিতরে গিয়া আর যারা পরকালকে অগ্রাধিকার দিবে দুনিয়ার চাইতে পরকালকে বেশি অগ্রাধিকার দেবে আর আল্লাহর ভয় কলিজার ভিতরে রাখবে কবরের জবাব সঠিকভাবে দিতে পারবে কেমতের দিন আল্লাহ রব্বুল আলমী তাদের জন্য জান্নার দান করবেন জোরে বলেন আমি দুনিয়াটা হচ্ছে দুনিয়া যেখানে আমরা আসি আমি আগেই বলেছি দুনিয়া হচ্ছে আদনা শব্দ থেকে এর উৎপত্তি হয়েছে তিনি বলছেন সুন্দর করে বলছেন দুনিয়া সম্পর্কে মা মাজা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া আমানি ওয়াল ওয়াক্ত বাইনাহুমা দাউয়ুন মা মাজা ফিদ দুনিয়া আহলামুন জীবনের যে অংশ ফেলে এসেছি সেটা আজ একটা স্বপ্ন ওয়া বাকি বাকিয়া আমানি আর জীবনের যে অংশ সামনে বাকি আছে সেটা এখন একটা আকাঙ্ক্ষা

ওমাইয়া সাহাবিদ দুনিয়া এখন মিসলা তাবিদিন আলাল মা ইহানাতুহু ফুরুজুল্লা সবই দুনিয়াদারের অবস্থা হচ্ছেই কেউ যদি দুই হাতে পানি খামসায়ে ধরে দুই হাতে কি ধরছে বলেন দুই হাতে পানি খামসায়ে ধরেছে খুব মজবুত করে ধরেছে দুই মুঠ পানি বলেন থাকবে কতটুকু অদরুপ থাকবে এক ফোঁটাও থাকবে না কারণ তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করবে আঙ্গুলের ফাঁক পানিগুলি সব বেরিয়ে চলে যাবে সুতরাং যারা চায় তারা ঠিক পানি খামসায় ধরলে পানি যেমন হাতের ভেতর থেকে খেয়ানত করে চলে যায় যারা দুনিয়া চায় দুনিয়াও তাদেরকে ভাবে ফাঁকি দিয়া চলে যায় তবুও দুনিয়ার মায়া মানুষের এত বেশি আল্লাহর নবী বলেন লাউকান আলি ইবনিয়া দামা ওয়াদিম দাহবিন আল্লাহ বাইয়া কুন আল্লাহু এই পৃথিবীতে যদি কাউকে একটা মাঠ ভরে যদি সোনা দেওয়া যায় লোকটা বলবে রব্বুল আর আবিন আমি যদি আরেকটা মাঠ এরকম সোনা ভরা পেতাম দ্বিতীয় আরেকটা মাঠ দেওয়া হলে আবার বলবে যদি তৃতীয় আরেকটা মাঠ সোনা ভরে যদি পেতাম নবিজী বলেন ভরবে না আরো চাই আরো চাই চাওয়ার কোনো শেষ নাই মানুষ এভাবে করে দুনিয়ার মহব্বতে এমনি পাগল হয়ে যায় শুধু দুনিয়ার মহব্বত পরকালকে বেমালুম ভুলে যায়